এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, দোষ সরকার করেছে, টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে সরকার, আর শাস্তি পাচ্ছে যোগ্য চাকরিহারারা। রাস্তায় দাঁড়িয়ে মারধর খেয়ে দাবি আদায় করতে হবে, এটাই কি ওদের প্রাপ্য? 2016 সালের এসএসসি প্যানেল বাতিল সম্পর্কে শুক্রবার সাংবাদিক সম্মেলনের ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি তিনি জানান, যোগ্য এবং অযোগ্য এই দুটো শব্দ নিয়ে আজ রাজ্য উত্তাল। শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পিএসসি, 100 দিনের কাজের চাকরি কে দেবে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপর এখন বলবে যোগ্য এবং অযোগ্য। 22 লক্ষ ছেলে মেয়ে, প্রায় 23 লক্ষ বলাই যেতে পারে ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল 2016 সালে। 21,74,000 জনকে বাতিল করা হয়েছে এবং তারা কাজ পায়নি। কেন তারা মাপকাঠি পূরণ করতে পারেনি? তাহলে কোন মাপকাঠি ছিল যার ভিত্তিতে 26,000 চাকরি হয়েছে? তাহলে কেন আদালতের কাছে সেই তথ্যই দিতে পারল না রাজ্য সরকার? তাই নিয়ে কিন্তু সরাসরি সাংবাদিকের সামনে মীনাক্ষী মুখার্জি মুখ খোলেন বলাই যেতে পারে। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি যে তিনি কি বলেছিলেন।
আবল তাবল যা বলবে আর সেটা রাজ্যের মানুষ মেনে নেবে?
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন মীনাক্ষী মুখার্জি।
পরীক্ষা তুমি নিলে আর দোষ লোকের।
তিনি বলেন, 2016 সালে সবথেকে যেটা বিষয়, মূল বিষয়বস্তু যেটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, 2016 সালে দুর্নীতি হয়েছে তা কিন্তু আমরা সকলেই জানি। এবং এই রাজ্যের চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে শুরু করে কয়লা চুরি, একের পর এক কিন্তু দুর্নীতি রাজ্যবাসী দেখছে। এবার 2016 সালে দুর্নীতি হয়েছে তা কিন্তু একেবারে জলের মতন স্পষ্ট। কিন্তু বিজেপি এই দুর্নীতি নিয়ে খুব কথা বলছে। এখন যিনি বিজেপি নেতা, দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি 2016 সালে কোথায় ছিলেন? তার অবস্থান কোথায় ছিল? মালদাহ, মুর্শিদাবাদের দায়িত্ব তখন কে ছিল? সেদিন একসাথে দুর্নীতির বিরিয়ানি খেয়েছে, আজ দায় নিতে হবে না? কথাটা তো সঠিক বলেছেন মীনাক্ষী মুখার্জি, একদম স্পষ্ট কথা বলেছেন। আজ বিধানসভায় যারা বিরোধী তাদের কি ভূমিকা? অনেকে তো আজ বিজেপিতে টাকা লুট করে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে বলাই যেতে পারে। কারণ আমরা দেখেছি এই সরকার, এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর একের পর এক, সেই 2011 সালে ক্ষমতায় এসেছে, 2012 সাল থেকে সারদা নারদা কাণ্ডের চিট ফান্ডের টাকা তো একেবারে তছনছ হয়েছে, এবং তারপরে সেই 12 সালেই শিক্ষা ব্যবস্থার কিন্তু একেবারে দুর্নীতি শুরু করেছে। তারপর তো একের পর এক দুর্নীতি আজও বর্তমান। মীনাক্ষী মুখার্জি তিনি আরও বলেন, স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে এই এসএফআই এবং ডিওয়াইএফআই রাস্তায় নেমেছে এবং রাস্তায় থেকেছে দিনের পর দিন। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি যে আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অন্যদিকে যদি বলি মইদুল এই দাবিতে পুলিশের হাতে মার খেয়ে শহীদ হয়েছেন, তাও কিন্তু দেখেছে রাজ্যবাসী। শিক্ষক সংগঠনের সাথে মীনাক্ষী মুখার্জি তিনি বলেন তারাও ছিলেন এবং আর তারা আছেন এবং যাতে যোগ্যরা চাকরি পায় সেদিকেও কিন্তু আন্দোলন চলছে। সুপ্রিম কোর্টের রায়ের পর যোগ্যদের নিয়োগের দাবিতে তারা কিন্তু পথে নেমেছে, এক কথাই বলা যেতে পারে। এবং দেখা যাচ্ছে সবথেকে হাস্যকর ব্যাপার যেটা, এবং চাকরি গেল রাজ্য সরকারের দুর্নীতির কারণে এবং রাজ্য সরকারের অর্থাৎ তৃণমূলের শাসক দলের যারা চেলা চামুন্ডা রয়েছে তারা রাস্তায় নেমেছে একেবারে সরাসরি বলা যেতে পারে সিপিএমের বিরুদ্ধে। সিপিআইএম নাকি ষড়যন্ত্র করে চাকরি খেয়েছে 26,000-এর, অর্থাৎ মানুষকে আবারও ভুল বোঝাচ্ছে, সম্পূর্ণ ভুল বোঝানো হচ্ছে রাজ্যবাসীকে। কিন্তু মানুষ এবার কি সঠিক বুঝতে পারবে? এবং দেখা যাচ্ছে মানুষকে এটা বুঝতে হবে যে দুর্নীতি করেছে সিপিআই তৃণমূল, দোষ চাপাচ্ছে সিপিআইএমের ঘাড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার দলের নেতা মন্ত্রীরা। এবং আগামী 20 এপ্রিল ব্রিগেড সভা, অর্থাৎ ব্রিগেডের সভা হতে চলেছে, কৃষক সভা, ক্ষেত মজুর সংগঠন সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড সমাবেশ। সেই সমাবেশে যুবদের অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন ডিওয়াইএফআই রাজ্যের নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি। এবং মীনাক্ষী মুখার্জি তিনি আরও বলেন, রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে দিন দিন, তাদের প্রতি রাজ্য সরকারের কোনো দায়বদ্ধতা দেখা যাচ্ছে না। দায়বদ্ধতা দেখাবে কি করে? তিনি একের পর এক দুর্নীতিতে তো তিনি ডুবে রয়েছেন। সরকারি দপ্তরগুলোর নিয়োগ দুর্নীতি তো ভরে গেছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না এবং সারের কালোবাজারি হচ্ছে, বস্তিবাসীদের জীবন ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে। ডিওয়াইএফআই এর গত 7ই জানুয়ারি ব্রিগেড বলা হয়েছিল, গত বছর 2024 সালের ব্রিগেডে বলা হয়েছিল মূল এজেন্ডার লড়াই কিন্তু ভুল এজেন্ডের বিরুদ্ধে হচ্ছে, অর্থাৎ মূল যে এজেন্ডার লড়াই ভুল এজেন্ডের কিন্তু বিরুদ্ধে হচ্ছে। এবার তাই একই কথা, তাই যুবদের আহ্বান এবং জানানো হচ্ছে 20 এপ্রিল সমাবেশে আসার জন্য মীনাক্ষী মুখার্জি তিনি কিন্তু আহ্বান জানান সরাসরি। এবং দেখা যাচ্ছে যে বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে রাজ্য সরকার দোষ করছে, দোষ চাপাচ্ছে কার ঘাড়ে? সিপিআইএমের ঘাড়ে। টাকা নিয়ে চাকরি বিক্রি করছে সরকার, দোষ চাপাচ্ছে সিপিআইএমের ঘাড়ে এবং মানুষকে ভুল বোঝানো হচ্ছে। তা নিয়ে মিছিল আন্দোলন বরানগর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু আন্দোলন চলছে মানুষকে ভুল বোঝানোর, কারণ তারা ভয় পাচ্ছে 2026-এ আবার কি তারা সরকার গঠন করতে পারবে নাকি এই তৃণমূল সরকার ভেঙে দেবে, সেটাই কিন্তু এখন ভয় পাচ্ছে। একদিকে তৃণমূলের দোসর কিন্তু বিজেপি, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ 2016 সালে যখন এই এসএসসিতে যখন নিয়োগ হচ্ছিল তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অবস্থান কোথায় ছিল সেটা কিন্তু এই রাজ্যের মানুষকে বুঝতে হবে। এবং আমরা দেখেছি যে এক শ্রেণীর যারা চাকরি যাদের বাতিল হয়েছে তারা কিন্তু শুভেন্দু অধিকারী শরণাপন্ন হয়েছেন, তারা তাকে স্যার স্যার করে সম্বোধন জানাচ্ছেন এবং বলছেন যে তারা কাকুতি মিনতি জানাচ্ছে তারা যাতে চাকরি ফিরে পায়, চাকরি হারারা, এমনটাই কিন্তু পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু মানুষকে এবার ঘুরে দাঁড়াতে হবে, লড়াই কিন্তু এই আন্দোলন কিন্তু চলছে এবং নিজেদের অধিকার রক্ষার কিন্তু লড়াই এই লড়াই। কারণ দেখা যাচ্ছে সরকার দোষ করছে, সরকারের সঙ্গে দোসর হয়েছে বিজেপি, এটা কিন্তু বুঝতে হবে। এবং শাস্তি পাচ্ছে কারা? যোগ্য চাকরি হারারা। রাস্তায় দাঁড়িয়ে মারধর খাচ্ছে, পুলিশের হাতে তাদের মার খেতে হচ্ছে, দৃশ্য সত্যি মর্মান্তিক দৃশ্য। এবং দেখা যাচ্ছে যে সেই দাবি আদায় করতে হবে, এই যে মার খেয়ে পুলিশের হাতে রাস্তায় দাঁড়িয়ে মারধরকে তাদের দাবি আদায় করতে হবে, এটা কি তাদের প্রাপ্য ছিল আদৌ? এবং 2016 সালের যে এসএসসির প্যানেল বাতিল সম্পর্কে কিন্তু যে রায় বেরিয়েছে, তারপরে মুখ্যমন্ত্রী কি বলছেন, একের পর এক তারপরে মিথ্যাচার করে যাচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি জানেন যে তিনি চাপে আছেন, তারপরেও তিনি রাজ্যবাসীকে কি বলবো মিথ্যে বুঝিয়ে যাচ্ছে। এবং মীনাক্ষী মুখার্জি তিনি বলছেন যে যোগ্য অযোগ্য এই দুটি শব্দ নিয়ে রাজ্য কিন্তু আজ টোটালি উত্তাল, তা কিন্তু বুঝতে হবে কারা যোগ্য এবং কারা অযোগ্য। এই দুটো বিষয় নিয়ে কিন্তু মামলা চলছে অনেক দিন ধরেই, প্রায় 2022 সাল থেকে। তখন থেকে কিন্তু রাজ্য সরকার কোনো রকমের তথ্য দেয়নি এবং ওএমআর শিট কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে, এমনটা কিন্তু জানা গিয়েছে। এবার দেখা যায় শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, এই সমস্ত দায়িত্ব কার? রাজ্য সরকারের তো। সেখানে এই রকম একটা পরিস্থিতি তৈরি হলো, দোষ চাপাচ্ছে কার ঘাড়ে? সিপিআইএমের ঘাড়ে। সুতরাং বলা যেতে পারে যে এই রাজ্যে আমরা দেখেছি অভয়াকাণ্ড, একের পর এক সন্দেশখালির মতন ঘটনা, এবার দেখা গেল চাকরি বাতিল। অর্থাৎ আমরা যেটা আগেও বলেছি যে এই যে সরকার, তৃণমূল সরকার একের পর এক দুর্নীতি করে চলেছে, আর কিন্তু সেগুলো ঢাকার জন্য আরও বেশি করে অপরাধ করছে। এই সরকার যদি ক্ষমতায় থাকে ভবিষ্যতে কিন্তু আরও অন্যায় করবে, আরও অপরাধ করবে, দুর্নীতি করবে, দুর্নীতিতে ভরিয়ে দিচ্ছে, এক প্রকার তো ভরেই গিয়েছে, এবং চিত্রটা কিন্তু আরও করুণ হতে চলেছে, ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে। এবার সময় এসেছে বদলাবার, মানুষকে কিন্তু নিজেদের অধিকার লড়াইয়ের কিন্তু অধিকার আদায়ের লড়াইয়ে নিজেদেরকেই লড়তে হবে, সুতরাং সংঘবদ্ধ হতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।